এগুলো অর্গানজা, এই যে দেখেন হিউজ কালেকশন অর্গানজার। এই যে দেখেন এগুলো সব অর্গানজা। অর্গানজার ভিতরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনারা শুধু আসবেন, দেখবেন আর নেবেন, ঠিক আছে? কিন্তু দামের ব্যাপারে ওকে। তারপরে এই যে দেখেন আপনাদের আবারও দেখাচ্ছে, এখানে ফিফটি পাউন্ড করে, কিন্তু ডিজাইনগুলো দেখেন কত সুন্দর। এই যে দেখেন অনেকগুলো কালার আছে। আর একটা আপনাদের একটা চমক দেখাই, এই শাড়িটা, এই শাড়িটার ডিজাইনটা কিছুটা আপনাদের একটা চমক দিছিলাম ওই চমকের মতো, বাট এটা থার্টি পাউন্ড। এই যে দেখেন শাড়িগুলো পাড় এটা এমন, এই যে দেখেন এখানে এই যে শুধু এইগুলো একটু পাথর দেওয়া আর সব এইভাবে ভিতরে কাজ। আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন আপুরা? আমার প্রিয় মানুষগুলো সব কই? আপনাদের জন্য দেখেন আজ আবার চলে আসছি রাধাতে। রাধাতে এসে প্রথমে আপনাদেরকে কি দেখাবো, ব্লাউজ দেখাবো না শাড়ি দেখাবো, কোনটা? তো যাই হোক, আমি এই সাইটে আসি যখন ব্লাউজগুলো দেখাই দিই, আপনারা জাস্ট ব্লাউজগুলো দেখেন, পেটিকোট ব্লাউজ সব এখান থেকে মিল করে নিতে পারবেন, যে কালারের যে ধরনের আপনারা চান, ঠিক আছে, এখানে নেবেন। আর দেখা শুরু করার আগে কি জন্য বলি আপনাদেরকে সাবস্ক্রাইব করতে, ওকে? আপনারা আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন প্লিজ প্লিজ। আমার দশ হাজার সাবস্ক্রাইবার এখনও হয়নি, আমি অনেক এক্সাইটেড। দশ হাজার হইলেই কিন্তু আমি একটা বাটন পাবো, ইউটিউব বাটন। নাম বললাম না, নাম যারা জানে তারা সবাই জানে। তো প্লিজ আপনারা একটু সাপোর্ট করুন না প্লিজ। আপনারা যদি আমার সাপোর্ট না করেন আমি কার কাছে যাব বলেন? এটা ব্লাউজগুলো দেখেন কত সুন্দর সুন্দর, দেখছেন? শাড়ির সাথে আপনারা যে কোনোভাবে মিলাই নিতে পারবেন, যে সাইজের, সাইজ কেমন আমি জানি না, তবে সাইজগুলো আপনারা দেখে নেবেন, কিংবা ছোট বড় করা যায়, তো কোনো প্রবলেম নাই। তো দেখেন পেটিকোট দিয়ে ব্লাউজ দিয়ে ব্লাউজ সেকশনটা আপনাদেরকে দেখাই দিলাম। এখন আমরা আসি শাড়ির কালেকশনে। তো চলুন শাড়ি কি কি আছে। এই যে দেখেন মাত্র ওনলি ফিফটিন পাউন্ডের শাড়ি। এই যে দেখেন শাড়িগুলোর আমি আপনাদেরকে উপর থেকে একটা করে দেখাই দিই কি কি কালেকশন আছে, আপনারা শুধু সেইটা দেখতে থাকুন। এটা কিন্তু অনলি ফিফটিন পাউন্ড। এরা কিন্তু ডিসকাউন্ট দেয় না, আর ওরা বলেও, মানে আপনি যদি এসে বলেন যে এক পাউন্ড কম নিতে, ওরা কিন্তু সেটাও নেবে না, ওরা অলরেডি ডিসকাউন্ট দিয়ে রাখছে, ঠিক আছে? তো এখানে ফিক্সড প্রাইস, আপনারা এসে নেবেন। এখানে চ্যানেলের নাম বলবেন তাতেও লাভ হবে না, বুঝছেন? এরা কিন্তু ওইটা করে না, কারণ এদের হিউজ কালেকশন, হিউজ বেচা কিনা, এদের এরা সব কেয়ার করে না কাউকে, ঠিক আছে?
আর সব সময় আপনাদেরকে বলি, এখানে কিন্তু একটা অনেক সুবিধা, যে সুবিধাটা হচ্ছে কি যে আপনারা যত ধরনের শাড়ি একসাথে কয়টা নেবেন আপনারা সেটা নিতে পারেন। যেমন দেখা যাচ্ছে এই শাড়িটা, তো দেখেন এখানে কতগুলো কালার, দেখেন কত রকমের রয়েছে, দেখেন মানে এক একটা কালার কতগুলো করে দেখেন এগুলা, মানে হিউজ কালেকশন। আপনারা আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। আর যারা না আসতে পারবেন আমি নাম্বার দিয়ে রাখবো, আমার নাম্বারে কল দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করা যায় ভালো আর কি, তার কারণে বলতেছি পিকচার পাঠানো যায় এই জন্য। তো যারা আসতে না পারবেন, পৃথিবীর যে প্রান্তেই থাকেন না কেন, আমি তাদেরকে সার্ভিস দিতে পারবো। বাট এখানে যেমন কিছু কিছু মানুষ বুঝতে পারে না যে সার্ভিস চার্জ কী। আমি এই রাধা আমার স্বপ্ন, আমি ভিডিও করে দিচ্ছি, আপনাদের হেল্প করতেছি, আমি নিজেও হেল্প পাবো। কারণ আপনাদের যদি ভিডিও করে দিই আপনারা দেখতে পারলেন, আর আমি বিনিময়ে আপনাদের পাঠাই দেবো, আপনারা আমার যেমন দেখা যাচ্ছে লন্ডনে ঘন্টায় না হলেও নিম্ন দশ পাউন্ড কাজের দাম, তো সেই হিসেব করে আপনাদের কাছে আমি মানে চাই না, তবে ফোনে বলবো যে কার কাছ থেকে কত নিব, ঠিক আছে। আর শপিংয়ের উপরে ভর করে, ঠিক আছে। এই জন্য বলি যে সার্ভিস চার্জ আমার দিতে হবে, কারণ কেউ কারোর জন্য কষ্ট করে না। এখন মনে করেন আপনারা লন্ডনের একজন বাইরে থাকেন, আমি যদি একজনের বলি যে আপু আমার এই কাজটা করে দেন, সে কিন্তু করবে না। তাইলে আমি যেহেতু একটা কাজটা করতেছি, এটা আমার কাছে আমি একটা কাজ ধরে নিছি এখন, তো এখন আমি এটা আমার কাজ মনে করি, তো আমার কাজের যদি বেতন না দেন তো আমি কি কাজ করব বলেন?
টোয়েন্টি ফাইভ পাউন্ড। এটাই তো।
এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ পাউন্ড, এখানে সব এটাই টোয়েন্টি ফাইভ পাউন্ড। আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন অনেকগুলো ডিজাইন আছে, আপনারা যার যেটা লাগে সেটা পছন্দ করে নেবেন, এটাই হচ্ছে কথা। সব কথার এক কথা, আমার দিয়ে কাজ করাইলে মানি দিতে হবে। রাধার শাড়িগুলো ঠিক আছে না? অনেক ঠিক আছে, কিন্তু এদেরা ছাড় দিয়ে রাখছে, এরা আর ছাড় দেয় না, যা আছে লেখা তাই নিতে হয়, এটাই কথা।
হ্যাঁ, সুন্দর। এর ইয়েগুলো সুন্দর। না তো বেশ সুন্দর আছে। আমার শাড়ি আমি অলরেডি দুটো নিয়েছি আগে, খুবই ভালো করছে।
হ্যাঁ সুন্দর আছে। আর হুম হ্যাঁ, আর একসাথে অনেকগুলো পাওয়া যায়, এটা আরও সুবিধা, কম দামের ভিতরে আমি মনে করি ভালো এগুলা। এখন সেটা আপনারা পছন্দ করে নেবেন। আমি অনেক নিছি, অনেক পাঠাইছি, আর আমার আপুরাও, কিছু কিছু আপুরা আমার কমেন্ট করে যে রাধাতে যান, রাধাতে একটু ভিডিও করেন। আমি তাদের রিকোয়েস্টে আমি কিন্তু আবারও আসছি রাধাতে। এটা দেখেন ফোরটি ফাইভ পাউন্ড, এই যে দেখেন এর ভিতরটা, এই যে দেখতে পাচ্ছেন। হুম, আর এই শাড়িগুলো হচ্ছে টোয়েন্টি ফাইভ পাউন্ড, এই যে দেখেন।
এখানে কিন্তু সব একই ডিজাইনের, কিন্তু কালার অনেক রকমের আছে। এই যে দেখেন, মানে এইটাই হচ্ছে সবচাইতে সুবিধা। আমি বারবার বলি, আমার এটাই ভালো লাগে যে সব কিছু পাওয়া যায়,
সব কালারের শাড়ি এখানে আছে।
সব কালারের পাওয়া যায়। একসাথে আপনার দশজন বিশ জন এক শাড়ি পরবেন, কোনো ব্যাপার না, আপনি এখান থেকে নিয়ে পরতে পারবেন। তবে আমি আপনাদের যে এত হেল্প করি, এই যে ভিডিওগুলো দেখায় কোথায় সেল দিচ্ছে, কোথায় সুন্দর শাড়ি পাওয়া যায়, তার জন্য কি আমার তো একটু সাবস্ক্রাইব পাওয়া যায়, লাইক দেওয়া যায়, শেয়ার করা যায়। শেয়ার করলে তো আরও মানুষ দেখতে পারে, তখন তো আমার আমার উপকার হলো, আপনাদেরও হলো। আর আমি একটা ভুল করছিলাম, একটা শাড়ি দিছিলাম, আমি ভুল মানে ভুল করে ফেলছি, আমি বুঝতে পারিনি যে, আমি ভাবছি মানে ওটাও দুইটা মিলে সিক্সটি পাউন্ড, কিন্তু আমার একটা বোঝার ভুল ছিল। তো আমি সবার কাছে মাপ চেয়ে নিয়েছি। সবাই যদি আমার পর রাগ করে থাকেন প্লিজ দয়া করে আমার মাফ করে দিবেন। আমি চাই না মানুষের কষ্ট দিতে, কিন্তু ওই সময় কষ্ট দিয়ে ফেলেছি, আসলে আমি কিছু করার নাই, ঠিক আছে? আমি পরে বুঝছি। আর এখন থেকে সে শাড়িও আর নাই, ও ফিনিশ হয়ে গেছে। সেই শাড়ি শাড়ি একই রকমের, সামান্য একটু ওই যে মানে বর্ডারে কাজ করা একটু ডিফারেন্ট, সেগুলো যদি কিনতে চান সেগুলো গ্রিন স্ট্রিটে সারা বুটিকে আছে, আপনারা এসে কিনতে পারেন, কিন্তু সেটা হান্ড্রেডের উপরে দাম, ঠিক আছে? আমি এক্স্যাক্টলি দাম বলতে পারবো না, তবে হান্ড্রেডের উপরে দাম। এখন আপনারা যদি একই সেম চান তো ওখান থেকে এসে নিতে পারবেন, সারা বুটিক গ্রিন স্ট্রিট। যেমন এটা থার্টি পাউন্ড, এই যে দেখেন, এখানে শাড়ি মেলতে পারবো না, কারণ এখানে যা আছে আমি আপনাদেরকে দেখাই দিছি। এই যে একই রকমের শাড়ি, একই ডিজাইন, এই যে মানে আরেকটা দেখাই, যেমন একটা একই রকমের ডিজাইন এক একটা তুলে রয়েছে, সবগুলো আপনারা দেখে নিতে পারবেন, ঠিক আছে? এটা পঁচিশ পাউন্ড করে, কিন্তু এই দেখেন এখানে অনেকগুলো কালার আছে, আপনারা এই কালারগুলো এসে দেখে নিতে পারবেন, যার যে কালার লাগবে, ঠিক আছে? আর সব সুন্দরভাবে আসলে বোঝানো মুশকিল হয়ে যায়, কেউ একজন ফোন ধরে আর বলে তাহলে ঠিক আছে, আমি তো একা ফোন ধরি একাই। আজকে তো স্ট্যান্ডটাও আনিনি, শুধু শুধু হাতে হাতে করতেছি, অনেক কষ্ট হচ্ছে হচ্ছে। তারপরও ভাবলাম যে আপনাদের না দেখাইলে আমার নিজেরও শান্তি লাগে না। সবাই তো অপেক্ষা করেন যে কোন সময় আমি কাপড় দেখাবো। এগুলো টোয়েন্টি ফাইভ করে, এগুলো এই যে দেখেন। আর বাইরে তো কত ঠান্ডা, দেশের অবস্থা এমনি খারাপ, এখন ঠান্ডার সময় তো বাইরেও কেউ বেরোতে চায় না। তারপরও দেখেন এই শাড়িটার দাম হচ্ছে টোয়েন্টি ফাইভ পাউন্ড, কিন্তু এটা কাজ দেখেন, দেখছেন অনেক সুন্দর সুন্দর কাজ আছে, আপনারা দেখে নিতে পারবেন, ঠিক আছে? এই যে এখানে কালার তো দেখছেন, এখানে ভিতরে আমি আসলে ঢুকতে পারতেছি না এই জন্য, কারণ অনেকগুলো রাখা তো। এই যে আমি দেখাচ্ছি আপনাদের, এই যে এই যে দেখেন, এই যে দেখেন, তারপরে যে দেখেন, দেখলাম আমি সাথে সাথে এটা, এই শাড়িটা হচ্ছে টোয়েন্টি পাউন্ড। এই যে দেখেন টোয়েন্টি পাউন্ডে আপনাদের এই যে ডিজাইনগুলো দেখছেন, এই যে ভিতরে একটা করে ইয়ে বসানো, দেখেন টোয়েন্টি পাউন্ডের শাড়িগুলো দেখেন। এগুলো গায়ে হলুদের জন্য, মেহেন্দির, আমরা কেউ মেহেন্দি বলি, কেউ গায়ে হলুদ বলি, যাই হোক এগুলোর জন্য এগুলো পারফেক্ট শাড়ি। এই যে দেখেন, আমি এক লাইন দিয়ে ভালোভাবে আপনাদেরকে দেখাই দিচ্ছি। আপনাদেরকে আবার বারবার বলছি, এখানে কিন্তু ডিসকাউন্ট দেওয়া শাড়ি, এগুলো এরপরে আর কিন্তু কোনো ডিসকাউন্ট নাই, ঠিক আছে? যা দাম দেওয়া আছে আপনারা চোখ বুজে এসে দেখে শুধু ডিজাইন পছন্দ করে আপনারা নিয়ে যাবেন, ঠিক আছে? এখানে দামাদামি করলে কিন্তু হবে না একদম। এই যে দেখেন শাড়িগুলো, এই শাড়িগুলো মাত্র ফিফটিন পাউন্ড করে। এগুলো আগের ভিডিওতেও দেখাইছিলাম কিন্তু। এই যে দেখেন, এই একটা আপনাদের দেখাই দিচ্ছি, আর এখানে হিউজ কালেকশন আছে, আপনারা দেখে পছন্দ করে নিতে পারবেন। এইগুলো হচ্ছে থার্টি পাউন্ড। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ভিডিও দেখাচ্ছি, প্লিজ Subscribe করুন না, প্লিজ লাইক then, please share করে দেন না, প্লিজ। আপনাদের এত রিকোয়েস্ট করি, প্লিজ যারা এখনও Subscribe করুননি আর যারা নতুন আমার চ্যানেলে, প্লিজ দয়া করুন না, প্লিজ Subscribe করুন। ভিখারির মতো ভিক্ষা চাইছি দেখেন, আগের বারও ভিক্ষা চাইছি, একজন আমার কমেন্ট করছে আর ভিক্ষা চাওয়া লাগবে না, আমি আপনার Subscribe করে দিছি। দয়া করে Subscribe করুন প্লিজ। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছি, দেখেন এই যে দেখেন, এই যে দেখেন অনেকগুলো কালার আছে। আর একটা আপনাদের একটা চমক দেখাই, এই শাড়িটা, এই শাড়িটার ডিজাইনটা কিছুটা আপনাদের একটা চমক দিছিলাম ওই চমকের মতো, বাট এটা থার্টি পাউন্ড। এই যে দেখেন শাড়িগুলো পাড় এটা এমন, এই যে দেখেন এখানে এই যে শুধু এইগুলো একটু পাথর দেওয়া আর সব এইভাবে ভিতরে কাজ করা এইভাবে, ঠিক আছে? এখানে এগুলো আছে, এই এইটা এইগুলো কালার আছে, এই দেখেন এইগুলা এগুলা, এই যে দেখেন এই কালারগুলো আছে, এইগুলা আপনারা এসে দেখে নিতে পারবেন, ঠিক আছে? এটা থার্টি পাউন্ডে। এই যে কাজ দেখেন, আসলে এখানে হিউজ পরিমাণে, আমি যদি দেখাই আপনাদের সারা দিন কেটে যাবে, ঠিক আছে? তারপরও শেষ হবে না। তো ভিডিও লম্বা হলে তো আবার দেখেন না, সময় সময় ভিডিও ডাইরেকশন দেখায়, কেউ ফোর মিনিট ফাইভ মিনিট কেউ দুই মিনিট দেখায় যে তারা ভিডিও দেখে, ঠিক আছে? তো ভিডিওর এঙ্গেজ তো হয় না। আমি তো ভিডিও দিই অনেক লম্বা লম্বা, কিন্তু সেইভাবে তো আমার মানে দেখে না মানুষ, টেনে টেনে দেখলে কি হয়। আর কিছু কিছু আপুরা আছে যে ভিডিওতে দাম বলি, তারপরে নাম্বার দিই, অ্যাড্রেসও দিয়ে দিই, কিন্তু কিছু কিছু মানুষ ভিডিও না দেখলে তো আসলে বোঝা যায় না, কেউ বুঝতে পারে না যে কোথায়, পরে আবার জিজ্ঞেস করে এটা কোথায়, কি ব্যাপার, এটা জিজ্ঞেস করে, ঠিক আছে? তো দয়া করে আপনারা ভিডিওগুলো মন দিয়ে দেখবেন, একবারে না দেখেন, অল্প অল্প দেখেন, যখন সময় পেলেন তখন দেখলেন, পরে আবার দেখলেন, এতে এমন না যে একসাথে দেখতে হবে, ঠিক আছে? তাইলে আপনারা বুঝতে পারবেন, তাইলে আপনাদের মানে সুবিধা হবে আর কি। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আপনারা কিছু মনে নেবেন না প্লিজ। যদি আমার কথায় কিছু মনে কষ্ট পান দয়া করে দেখবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন প্লিজ। ভুল মানুষই করে, ভুলের ঊর্ধ্বে আসলে আমরা কেউ না। যাই হোক, আপনারা আপনারা হ্যাপি হন এটা আমি চাই, আপনাদের ভালো খুশি রাখতেও আমি চাই, আপনারা খুশি থাকলে আমি খুশি, এটাই। এই যে দেখেন, আপনাদের আসলে আমি সেইভাবে করে দেখাতে পারতেছি না, তারপরেও জানি না কিভাবে আপনারা বুঝবেন। এই যে দেখেন, এই শাড়িটার দাম থার্টি ফাইভ পাউন্ড, কিন্তু এই পাড়ের কাজগুলো দেখেন, বর্ডারের কাজগুলো এমন, কিন্তু এই কটা কালার আছে, এইটা এই কটা, এই কালার আর এইটা আছে, আবার এটা এগুলো আছে মনে হচ্ছে, হ্যাঁ একই কালার। এই যে দেখেন, এই যে দেখছেন কত সুন্দর সুন্দর শাড়ি, কম দামের মধ্যে আর কি হয় আসলে। আমরা হয়তো যারা অন্য দেশে থাকি টাকার বাটা করলে আমরা অনেক মনে করি, কিন্তু আসলে এদেশে এদেশের জন্য এটাই ঠিক আছে, এখানে এছাড়া তো কিছু করার নেই। মানে আমরা যদি বাংলাদেশের মানুষের যদি বাংলাদেশের হিসাব করে তাহলে এদেশের কিছুই নিতে পারবে না। এই যে দেখেন, এটার ভিতরে এই এই কটা কালার আছে, এই যে দেখেন এইখান থেকে এই যে এই পর্যন্ত এই এইগুলো কালার আছে। তারপরে এই যে দেখেন এগুলো ফোরটি পাউন্ড দাম। তারপরে এই যে দেখেন এগুলো, এটা ফোরটি পাউন্ড দাম। ও এটা সেম ডিজাইনের ভিতরে, এগুলো এগুলো সব সেম ডিজাইন। তো আপনার ডিফারেন্ট ডিজাইন হচ্ছে এইগুলো। এই যে দেখেন, আসলে আমরা মেয়েরা শাড়ি দেখলে মাথা খারাপ হয়ে যায়, তাই না? সবার মাথা পাগল হয়ে যায়, পরি আর না পরি দরকার নেই, কিন্তু কিনতে হবে, একদিন পরতে হবে এইটাই, তারপরে তো না সব আলমারিতে চলে যাবে। এটাই হচ্ছে আমাদের সবার সমস্যা। এই যে দেখেন একটা শাড়ি ফোরটি ফাইভ পাউন্ডে, এই যে দেখেন কি লাগছে কন তো, হেভি লাগে, হেভি। এই যে দেখেন বেশি বেশি শেয়ার করে দেবেন, যারা লন্ডনের বাইরে থাকে কিংবা লন্ডনের ভিতরে থাকে, সবাই দেখলে একটু ভালো লাগবে আর কি। এই যে এগুলো, এই কালারগুলো আছে ওই যে নিচে পর্যন্ত, এবার দেখছেন একদম নিচে পর্যন্ত এই সব আছে। এই যে এখানে এগুলো আছে, এই যে এগুলো, এগুলো কালার আছে এতগুলো। এই যে দেখেন এগুলো, এটা আছে ফোরটি ফাইভ পাউন্ড করে। এই যে দেখেন, এই যে ডিজাইন দেখেন, এগুলো একই রকমের ডিজাইন, দাম রয়েছে। এটাও ফোরটি ফাইভ পাউন্ড করে। এই যে কয়েকটা কালার আছে, তো আমি আপনাদের এই কালারটা বের করে দেখাই। এই যে দেখেন, এটা আছে ব্লু কালারের, দেখেন কেমন লাগছে। সব একই ডিজাইনের, খুলে দেখতে পারবো না, এই জন্য এত খুলে দেখা সম্ভব না। আর এরাও যে সবটা ডলি পরে রাখবে সেটাও সম্ভব না, কারণ বহুত ডল লাগবে। হুম, এগুলো যদি মেহেন্দির জন্য, গায়ে হলুদের জন্য নেন কত সুন্দর লাগবে দেখেন তো, সুন্দর না? অনেক সুন্দর সুন্দর ডিজাইন। তারপরে এই যে আরও আছে ফোরটি ফাইভ পাউন্ডের, এই যে দেখেন, এই যে দেখেন এগুলো পাড়টা একটু মোটা আছে কাজ করা, আর এগুলো এই যে ভিতরে এমন কাজ করা। এখানে অনেকগুলো কালার আছে। পরে আছে ফিফটি পাউন্ডের, আর এগুলো সব, এগুলো সব ফিফটি পাউন্ড। তো এটা কালার কি, ডিজাইনটা কি আমি তো দেখাই দিই, অনেক টাইট করে রাখছে, বের করতে পারতেছি না, দেখছেন? এইগুলো ডিজাইন, এই দেখছেন এইভাবে ডিজাইন করা। প্লিজ আপনাদের আমি বারবার বলি, প্লিজ ভিডিওগুলো মন দিয়ে দেখবেন, তাহলে আপনারা সব বুঝতে পারবেন। যে টেনে টেনে দেখলে কিন্তু কিছুই বুঝবেন না, শেষে আমার কষ্টটাই বিফলে যায়। এগুলো সব ফিফটি পাউন্ড করে, ঠিক আছে? এই যে দেখছেন অনেক রকমের কালার আছে, আপনারা এসে দেখে নিতে পারবেন। এই যে দেখেন, ও মাই গড, কত সুন্দর সুন্দর শাড়ি দেখছেন। এখানে হিউজ কালার আছে, এই যে দেখেন লালও আছে, এই যে এগুলো দেখেন, এগুলো মেহেন্দির জন্য খুব ভালো। এই যে দেখেন, দেখেন এই যে দেখেন হিউজ কালেকশন, কত দেখাবো। এই শাড়িগুলো দেখেন বারো পাউন্ড, এগুলো সব বারো পাউন্ডের। এই যে দেখেন একই কালার, এইখানে ফুল সব একই কালারের।
বাবা বান্ধবী দেখেন কি সুন্দর করে চশমা চকি দিয়ে একবারে শাড়ি পরে দাঁড়ায় আছে, বান্ধবী সুন্দরই লাগে। বান্ধবী দেখেন টিপ পরছে, চশমা চকি দিছে, তারপরে মাথায় টুপি দিছে, শাড়ি কান পরে কত সুন্দর লাগছে আমার বান্ধবীর, কি সুন্দর। লম্বায় তুলে নি। আর যারা আপনারা সাদা শাড়ি পছন্দ করেন, এখানে দেখেন কাজ আছে কিন্তু সুন্দর। এখানে মাত্র টোয়েন্টি পাউন্ডের দাম। এই যে দেখেন সাদার গাদা, কত নেবেন সাদা? এই যে দেখেন কত বড় দোকানের ভিতরে ঘোড়া, দোকানের ভিতরে দেখেন কত বড় ঘোড়া রাখছে। তারপরে এখানে সব ড্রেস আছে, এখানে ওয়েডিং ড্রেসও পাওয়া যায়। তারপরে এই দেখেন কত রকমের শাড়ি, এসে ফিফটিন পাউন্ড অনলি। এই যে দেখেন এই শাড়িগুলো, এখানেও হিউজ পরিমাণে শাড়ি আছে। ওকে, তারপরে এই যে দেখেন আপনাদের আবারও দেখাচ্ছি, এখানে ফিফটি পাউন্ড করে, কিন্তু ডিজাইনগুলো দেখেন কত সুন্দর। ওকে, তারপরে এই যে দেখেন আপনাদের আবারও দেখাচ্ছি, এখানে ফিফটি পাউন্ড করে, কিন্তু ডিজাইনগুলো দেখেন কত সুন্দর। সেম শাড়ি এতগুলো কালার, ঠিক আছে? এখানে কিন্তু সেম, এগুলো সব সেম। এই দেখেন কালার আছে হিউজ পরিমাণে, আপনারা এখানে এসে চয়েস করে নেবেন, ঠিক আছে? আবারও বলছি, যারা না আসতে পারবেন আমি নাম্বার দিয়ে দেবো। পৃথিবীর যে প্রান্তেই থাকুন না কেন আমার সাথে কন্ট্যাক্ট করলে আমি পাঠিয়ে দিতে পারবো, কিন্তু আমার সার্ভিস চার্জ দেওয়া লাগবে। আমি আপনাদেরকে আবারও বলতেছি, সার্ভিস চার্জ মিনিং হচ্ছে আমি আপনাদের কাজ করে দেবো, কাজের বিনিময়ে আমার টাকা দিবেন। আপনাদের পাঠানোর টাকা, যেমন মানে কোরিয়ার করব, কোরিয়ারের টাকা আলাদা, আর আপনারা যে কাপড় কিনবেন সেটাও আলাদা। আর এখানে দেখেন এক কালারের, এই যে দেখেন সব এগুলো সব আমি দেখাই আপনাদের। এই যে শাড়ি পরে আছে না, এই যে দেখেন সেভেন্টি ফাইভ পাউন্ডের শাড়ি, এই যে দেখেন কত সুন্দর, দেখছেন এগুলো। ওই শাড়িটা হচ্ছে ওই ওকে, এগুলো কিন্তু সব অর্গানজা, ঠিক আছে? এগুলো সব অর্গানজা, কিন্তু আপনাদের একটা দেখাই দিলাম। হ্যাঁ, এগুলো অর্গানজা। এই যে দেখেন হিউজ কালেকশন অর্গানজার। এইখানে শাড়িগুলো হচ্ছে eighty five pound, seventy five pound, এইভাবে দাম, নাইনটি ফাইভ পাউন্ড এইভাবে দাম। কিন্তু শাড়িগুলো একটু এক্সপেন্সিভ আছে, সুন্দরও আছে, আপনারা এসে জায়গায় এসে দেখে নিতে পারবেন, ঠিক আছে? এখানে আসলে আমি কাছে এখানে যেতে পারছি না, তারপর তো একটু একটু করে যাই, দুই একটা দেখে দেখাতে পারি কি। এই যে দেখছেন এগুলো। আর যারা যারা শাড়ি চিনেন দেখলে তো বুঝতে পারবেন, ঠিক আছে?
এই যে দেখেন এখানে হিউজ কালেকশন আছে। এই ওয়ালটা ফুল দেখছেন ভরা। দেখেন এইগুলাও শাড়ি, এগুলো হচ্ছে কম দামের মধ্যে, এই যে পঁচিশ পাউন্ডে। তারপরেও এই যে দেখেন এইগুলো শাড়ি এইভাবে, এই যে দেখছেন এখানে টোয়েন্টি টু পাউন্ড আছে, এইটিন পাউন্ড আছে, এই দেখেন ফিফটিন পাউন্ড আছে এসব শাড়িগুলো। এই যে দেখেন এগুলো সব অর্গানজা, অর্গানজার ভিতরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আপনারা শুধু আসবেন, দেখবেন আর নেবেন, ঠিক আছে? কিন্তু দামের ব্যাপারে কিন্তু বলতে পারবেন না যেটা কম দাম, ঠিক আছে? আমি আসলে কত দেখাবো দেখেন, আর এসে দেখাই তো পারবো না, সব যদি বের করতে এইভাবে করতে হবে। তো দেখেন হিউজ কালেকশন আছে, আপনার কার কি লাগবে আমি আছি কিন্তু আপনাদের জন্য। আমার কাছে ফোন দিবেন, আমি ফোন নাম্বার দিয়ে দেবো। আপনার যার যেটা না আসতে পারবেন, যারা যারা আসবেন তারা অবশ্যই আসবেন। আর এখানে কিন্তু আপনাদের আমি বারবারই বলছি যা দাম আছে তাই, এরা কম দিবেন এক টাকাও, ঠিক আছে? তো আপনার সেইভাবে বুঝে নিয়ে আসেন, ঠিক আছে? হয়তো বলবেন চ্যানেলের নাম বলে আসছি তো কম দিল না, আসলে এরা দিবেন একে ফিক্সড প্রাইস এটাই। এখন আমি কি করবো বলেন, এখানে যদি আমি এদের সাথে এখন মায়ের করি তো হবে না। এটা দেখছেন তো কি বলেন তো এটা। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। কিন্তু শাড়িটা যে সুন্দর লাগছে, কেমন লাগছে আপনাদের? অনেক ভালো লাগছে। আমাদের মতো বাড়তি না, উঁচু লম্বা মানুষ পরলে আরও সুন্দর লাগবে। কমেন্ট করেন কেমন লাগলো, ঠিক আছে? কি সুন্দর করে বসে রয়েছে আমার মেয়ের আন্টি, দেখেন কত সুন্দর করে বসে আছে। পনেরো পাউন্ডের শাড়ি, বাট দেখেন কত সুন্দর করে লাগছে, তাই না? যেই পরবেন শাড়ি সবার সুন্দর লাগবে, ঠিক আছে? তো আশা করি সবার ভালো লাগবে। তার বিনিময়ে কি হবে, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, সবাই দেখার সুযোগ করে দিবেন, ঠিক আছে? আজকের মতো ভিডিওটা শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ইনশাল্লাহ আবার দেখাবে নেক্সট ভিডিও। সে পর্যন্ত ভালো থাকুন সবাই।